TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 জুলাই বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড আসাম প্লেসে এসেছি। আজকে শিলচর হাইলাকান্দি রোড আসাম প্লেস জগন্নাথ ভগবানের মাসির বাড়ির সপ্তম দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড আসাম প্লেসে আছি। শিলচর হাইলাকান্দি রোড আসাম প্লেসে জগন্নাথ ভগবানের মাসির বাড়ির আজকে সপ্তম দিন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড আসাম প্লেসে ইসকনের জগন্নাথ ভগবানের মাসির বাড়ি যাব এবং জগন্নাথ ভগবানের মাসির বাড়ির সপ্তম দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে জগন্নাথ ভগবানের মাসির বাড়ির সপ্তম দিনের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। যত সময় গড়াচ্ছে ভক্তদের রেকর্ড ভিড় বাড়ছে। ভক্তরা খুব আনন্দে উৎসাহ সহিত জগন্নাথ ভগবানের গান কীর্তন করছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই জগন্নাথ ভগবানকে অন্নভোগ লাগিয়েছেন এবং সঙ্গে ভোগের আরতিও করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। একদিকে পুরোহিত মশাই জগন্নাথ ভগবানের ভোগের আরতি করছেন, আর অন্যদিকে প্রচুর ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহ সহিত জগন্নাথ ভগবানের গান কীর্তন করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড আসাম প্লেসে ইসকনের জগন্নাথ ভগবানের মাসির বাড়ির সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
জয় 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 জগন্নাথ, একবার জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও। জগন্নাথের নামে একবার বদন ভরে জয় দাও। জগন্নাথের জয় দিকে জয় হবে, জয় দাও,
শিলচর হাইলাকান্দি রোড আসাম প্যালেসে ইসকনের জগন্নাথ ভগবানের মাসির বাড়িতে আজকে সপ্তম দিনের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত লাইনে দাঁড়িয়ে রয়েছেন জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। কি পর্যন্ত ভক্তদের লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন, ওনারাও খুব আনন্দিত। যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন, ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ বিতরণ চলছে। একদিকে মহাপ্রসাদ বিতরণ চলছে, আর অন্যদিকে আরও মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। আজকে হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 জুলাই বৃহস্পতিবার আমি শিলচর হাইলাকান্দি রোড আসাম প্যালেসে এসেছিলাম। আজকে শিলচর হাইলাকান্দি রোড আসাম প্যালেসে জগন্নাথ ভগবানের মাসির বাড়ির সপ্তম দিন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ জগন্নাথ ভগবানের মাসির বাড়ির সপ্তম দিনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।